আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের যে অনুষ্ঠানটা, এটা হলো নারায়ণগঞ্জ রূপগঞ্জ জাহাঙ্গীর অনুষ্ঠানটা। কিন্তু আপনারা অনেকে বলতে পারেন খাজা হাকি শাহর দরবারের মধ্যে অনুষ্ঠান, না হাকি শাহ না, আমাদের জাহাঙ্গীরের এলাকার সবার অনুষ্ঠান এটা। কারণ সবার অনুষ্ঠান, জাহাঙ্গীর এলাকার সবার সুনাম এবং সবার উসিলাতে আমি এই অনুষ্ঠানটা করি। যদি এলাকার একটা মানুষ যদি একটু চেইরা থাকে আর অনুষ্ঠান করতে পারবো না। তবে সবার কাছে আমার আমন্ত্রিত রইল, আজকের যে অনুষ্ঠানটা আপনাকে হাত পাওয়া ধরে বলি, সরাসরি কেউ লাইক দিয়েন না, দেশের পরিস্থিতি খারাপ, আপনাকে সরাসরি লাইক দিয়েন না, আজকে অনুরোধ, অনুষ্ঠান চলতে দেন। আর আগামী বছর জানুয়ারির 22-23 এই 2 দিন ভিতরে অনুষ্ঠান হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অনেকে দূর দূরান্ত থেকে আসছেন, আবার নাকি ঠিক মতন জায়গা মতন বসতে পারেন, আপনারা ওই সম্বন্ধে একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। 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 সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা সালাম। হাইয়ানা রাব্বানা বিস সালাম ওয়া আদখিলনা জান্নাতি ওয়া দারাকা দারুস সালাম। তাবারাকতা রাব্বানা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমরা বড় বড় গুনাহগার বান্দা, তোমার শাহী দরবারে হাত তুলেছি। ছোট ছোট মাসুম বাচ্চা গো আল্লাহ, আল্লাহ গো, এখানে অনেক হাজী সাহেব আছে, ছোট ছোট মাসুম বাচ্চা আছে, আল্লাহ গো, পাগড়া দাড়িওয়ালা আছে। আল্লাহ গো, আপনি তো বলেছেন ছোট মাসুম বাচ্চার দোয়া কবুল করেন। আল্লাহ, আপনি তো বলেছেন হাজী সাহেবের দোয়া কবুল করেন। আল্লাহ গো, আপনি তো বলেছেন পাগড়া দাড়িওয়ালার দোয়া কবুল করেন।
আল্লাহ গো, ইয়ার উসিলাতে গো, আপনি যার হাতের মোনাজাত পছন্দ করেন, তার উসিলাতে গো আল্লাহ, প্রত্যেকের হাত আপনার কুদরতি হাত বানায়া দেন। 1,24,000 পেগাম্বর, 2,24,000 মতান্ত পন্থ। আল্লাহ গো, প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আমাদের এলাকায় যত ময় মুরব্বি ইন্তেকাল হয়েছে, নয়টার সমাজের মাঝে গো আল্লাহ একটা গোরস্থান আছে, যত লোক ইন্তেকাল হয়েছে গো আল্লাহ, প্রত্যেকের তুমি কবরটাকে রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। ইয়া আল্লাহ গো, আমরা খুব বিপদে আছি গো মাওলা, এই অনুষ্ঠান নিয়ে 2 দিন ধরে পানির খুব কষ্ট গো আল্লাহ। আল্লাহ গো, এই পানি যদি তারুগাজীর ছেলেরা যদি না দিত, আমি অনুষ্ঠান করতে পারতাম না। আল্লাহ গো, তাদের উপর রহমত আসছে, তারুগাজীর কবরটাকে রিয়াজুল জান্নাত বানায় দেন। ইয়া আল্লাহ, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আল হাসানি, গাউসে কুতুবে রব্বানি, সুবহানি, খানদানি, গাউসে আজম, পিয়ারি পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী, বাগদাদ শরীফ দরবার মে সবের হাদিয়া। ইয়া আল্লাহ, আমরা বড় গুনাহ, যত অলি কেরাম আছে প্রত্যেকের সবের হাতে এখানে পৌঁছে দেন গো আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা বড় গুনাহগার, তোমার শাহী দরবার হাত তুলে দিতে। ইয়া আল্লাহ, জাবালে নূর, জাবালে সুর, জাবালে রহমত, রিয়াজুল জান্নাত, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লার উসিলাতে আল্লাহ গো, প্রত্যেকের হাত আপনি কুদরতি হাত বানায় দেন। ইয়া আল্লাহ, খানায়ে কাবার উসিলাতে প্রত্যেকের হাত আপনি কুদরতি হাত বানায় দেন। প্রত্যেকের হাতের মোনাজাত কবুল করেন। আল্লাহ গো, দূর দূরান্তের যারা আসছে প্রত্যেকে ঠিক মতন যাইতে পারেন। এ তৌফিক দেন। কালমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমার ভাই দুই চারটা কথা কইব, আমার কথাটা শোনেন মামুন ভাই।